সালাম আলাইকুম viewers, welcome to my YouTube channel. তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমার সামনে আজকে দেখতে পাচ্ছেন এগুলা ভেড়া, আর গাড়ল আর ভেড়া এক নয়, আপনারা হয়তো বা জানেন। তো আমি মাঠে ঘুরতে এসে দেখলাম ভেড়ার পাল। তো দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু ভেড়ার একটা খামার আছে। তো আশা করি এ কটাই ভেড়া হয়তো বা দেখতে পাচ্ছেন, তবে এই কটাই ভেড়াই, আর ভেড়া নাই এখানে। এই একটা খামারের এই কয়টা ভেড়া ছিল না, আরও অনেক ভেড়া ছিল, সব বেচা হয়ে গেছে। আমি তাদের সাথে কথা বলে শুনছি যে আর ভেড়া নাই, এই কটা ভেড়াই। তো অনেকেই তো ভেড়া পুষতে ভালোবাসেন, কেউ তো হয়তোবা পোষার ইচ্ছাও করেন। তো ভেড়া পোষা ভালো। তো আমি জানি ইসলামের ক্ষেত্রেও বলে ভেড়া পোষা সুন্নত। তো অনেকেই ভেড়া পুষে থাকে, আবার যে কেউ কেউ অনেক আবার ভেড়ার মাংস হলো ঘৃণাও করে। তো ভেড়া মাংস ঘৃণা করে লাভ নাই, ভেড়া মাংস কিন্তু সুস্বাদু, আপনারা হয়তো বা জানেনই। তো দেখতে পাচ্ছেন। তো আমি দূরের থেকে ভিডিও করার কারণ হচ্ছে যে ওর কাছে গেলে ঢুস মারবি।
বন্দি
অনেকার মালিক হলো আমাকে মানা করলো যে হলো যে ভেড়া কাছে নামো না, ওই যে যেটা বড় সেটা হলো যে মানে ছেলে ভেড়া, ওটা কাছে গেলে বলে মানে ঢুস মারে।
পাটা।
ওই জন্যেই আমি দূরের থেকে জুম করে ভিডিও করছি। আপনারা হয়তো বা জানেন ভেড়ার পশম দিয়ে অনেক কিন্তু কিছু তৈরি হয়। তাহলে ভেড়া পুষে কিন্তু বাণিজ্যিকভাবে লাভ করা যায় যদি বড় খামার আপনারা করতে পারেন। তো আশা করি করবেন। তো ভেড়ার দাম আমার জানা নাই, তো আপনারাই হয়তো বা জানেন। তো ভেড়ার দাম কেমন জানলে আমার কমেন্টে বলেন। আমি খাবো মানে ছাগলের দাম জানি, কিন্তু ভেড়ার অত একটা দাম আমি জানি না। ভেড়ার দামও হয়তো বা ছাগলের থেকে হয়তো বা কমও হতে পারে, আবার বেশিও হতে পারে, সেটা আপনারা জানেন, আমি তো জানি না, আপনারা বলবেন। তো যারা ভেড়া মানে পালন করতে চান তারা অবশ্যই করবেন। ভেড়া পোষা কিন্তু সুন্নত, যেহেতু শুনেছি। তো আশা করি হয়তোবা ভিডিওটা আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। তো ভালো লাগলে তো লাইক শেয়ার সাবস্ক্রাইব তো করতেই হবে না। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।